Computer sikkha চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে হয় সেই সিস্টেমটা জানবো। সেজন্য প্রথমেই আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের যে ওয়েবসাইট সেখানে চলে যেতে হবে। তো আমরা এখান থেকে আমাদের অ্যাডমিশনের যেই ভিডিও সেখান থেকে আমরা চলে যাব আমাদের আবেদন লিঙ্কে। আমাদের ভিডিওতে অলরেডি দেয়া রয়েছে, আপনারা এই লিঙ্কটি ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আপনারা সেখান থেকে খুঁজে না পান তাহলে আমাদের প্রথম ভিডিও থেকে আপনারা লিঙ্কটি নিয়ে নিতে পারেন। তো এখানে আসার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। অ্যাকাউন্ট লগ ইন করার পরে এইচএসসি এবং এসএসসি দুইটা রোল নাম্বার এখানে বসিয়ে দিতে হবে। আপনি প্রথমে উচ্চ মাধ্যমিকের রোলটা এখানে বসিয়ে দিবেন, তারপরে হচ্ছে আপনি কোন বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ড এখানে সিলেক্ট করে দিবেন। এরপরে হচ্ছে আপনার উচ্চ মাধ্যমিক বা সমমানের পাশের সন এখানে বসিয়ে দেবেন। এরপরে হচ্ছে আপনার মাধ্যমিকের রোল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি এখান থেকে দাখিল করুন অপশনে ক্লিক করে দেবেন। দাখিল করুন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ড্যাশবোর্ডে আপনাকে অনেকগুলো তথ্য শো করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে আবেদনের অবস্থা, আবেদনের অবস্থার মধ্যে তিনটি আবেদন রয়েছে। একটি হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি ইউনিট, আর একটি হচ্ছে প্রযুক্তি ইউনিট, আর একটি হচ্ছে বিজ্ঞান ইউনিট। তো আপনি যেই ইউনিটে টাকা পেমেন্ট করেছিলেন শুধুমাত্র সেই ইউনিটেই আপনি অ্যাডমিট কার্ডটি তুলতে পারবেন, অন্যথায় আপনার এখানে ফি সমূহ এই অপশনটা দেখাবে। এখানে আমরা তিনটা আবেদন দেখতে পাচ্ছি। গার্হস্থ্য অর্থনীতি ইউনিটে রয়েছে ফি সমূহ, আর হচ্ছে প্রযুক্তি ইউনিটে রয়েছে ফি সমূহ। এরপরে যদি আমরা চলে যাই বিজ্ঞান, বিজ্ঞান ইউনিটে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রবেশপত্র লেখা আছে। তো আপনারা এখান থেকে কিন্তু কাজটি করে নিতে পারবেন। শুধুমাত্র প্রবেশপত্র এই জায়গাটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে আপনার প্রবেশপত্রটি সুন্দরভাবে ওপেন হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রবেশপত্রটি আমাদের সামনে রয়েছে। তো এভাবেই কিন্তু আমরা আমাদের সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারি। তবে যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার অনুরোধ রেখে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।